দীর্ঘ ২৩ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠেছিল কলম্বিয়া, কিন্তু শিরোপার নিঃশ্বাস দূরত্বে পৌঁছে স্বপ্নভঙ্গ হয়েছে নেস্তর লরেন্সোর দলে। গতকাল মায়ামির হার্ড রক স্টেডিয়ামে শিরোপা নির্ধারণী ম্যাচে আর্জেন্টিনার কাছে ১-০ গোলে হেরেছে কলম্বিয়া। হারের ক্ষত তো আছেই, এর মধ্যে আরও একটি দুঃসংবাদ পেয়েছে দেশটি। ম্যাচের পর মায়ামি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন কলম্বিয়া ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট রামন হেসুরন ও তার ছেলে রামন জামাল হেসুরন। গ্রেফতার রেকর্ড অনুসারে মিডিয়ার জন্য ব্যবহৃত স্টেডিয়ামে প্রবেশের টানেলে নিরাপত্তা কর্মীদের সঙ্গে হাতাহাতিতে জড়ানোর অভিযোগ উঠেছে হেসুরন ও তার ছেলের বিরুদ্ধে। তাদের গ্রেপ্তার করে স্থানীয় সময় সোমবার ভোর ৪টা ১০-এ গিলফোর্ড নাইট সংশোধন কেন্দ্রে পাঠানো হয়েছে। গতকাল আর্জেন্টিনা কলম্বিয়া ম্যাচের আগে স্টেডিয়ামে বিনা টিকিটের দর্শকেরা মাঠে প্রবেশের চেষ্টা করে। বিশৃঙ্খল পরিস্থিতিতে ম্যাচটি নির্ধারিত সময় প্রায় ১ ঘন্টা ২০ মিনিট দেরিতে শুরু হয়েছিল। মায়ামি পুলিশের রিপোর্ট বলছে, সে ঘটনায় ২৭ জনকে গ্রেফতার করা হয়েছে এবং অন্তত ৫৫ জন বিনা টিকিটের দর্শককে মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে। স্থানীয় ফায়ার সার্ভিসের তথ্য মতে তাদের ১২০টির মতো ঘটনা সামলাতে হয়েছে। কলম্বিয়া ফুটবল ফেডারেশন প্রধানকে গ্রেফতারের কারণ হিসেবে পুলিশ রিপোর্ট বলছে, সাংবাদিকদের জন্য নির্ধারিত টানেল দিয়ে স্টেডিয়ামে প্রবেশের চেষ্টা করেন হেসুরান। সে সময় একজন নিরাপত্তা অফিসার তাদের ফেরত যেতে বলেন। এ সময় তারা নিরাপত্তা কর্মীদের উপর ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং চিৎকার করতে শুরু করেন। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীর গায়ে হাত তোলার চেষ্টাও করেন তিনি।